এসেছেন ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে, ওনার অগাধ নলেজ, এই নলেজ অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন উনি, এটা আমি আশা রাখি। এবং এখানকার কৈলাসহর এটা একটা ছোট জায়গা এবং জেলার মধ্যে যদি বলি, Unakoti is the smallest district in the state. আমাদের একটা সুবিধা আছে, বলি যে অনেক সময় মাইক্রো ফ্যামিলি, ছোট পরিবার, সুখী পরিবার। আমাদের পরিবার খুব সুখী, ছোট পরিবার। এই ছোট ছোট পরিবারকেই আমরা ধীরে ধীরে আমাদের যে ডিসিপ্লিন আছে, এই ডিসিপ্লিনের মাধ্যমে আগামী দিনে কিভাবে গো গ্রিনকে একেবারে হাইয়েস্ট চূড়ায় নিয়ে যাওয়া যায়, সেই প্রয়াস আমাদের থাকতে হবে। আজকে হয়তো আমি জেলার পক্ষ থেকে এবং জেলা আধিকারিক হয়ে আপনাদের সঙ্গে যুক্ত হতে পেরেছি। আগামী দিনে যদি আমি সুযোগ পাই, তাহলে পরেও আমাকে নিমন্ত্রণ না করতে ভুলবেন না। যাই হোক, এটা সম্ভব হবে তখনই যখন আমারও সুযোগ হবে এবং আমারও এই কাজে যোগদানের যদি অনুভূতি থাকে এবং যদি আমার আন্তরিকতা থাকে, তাহলেই আমার এটা হয়তো সম্ভব হতে পারে। পরিশেষে বলবো, আজকের যে অনুষ্ঠান আয়োজন করেছেন আপনারা অত্যন্ত সুন্দরভাবে এবং যেভাবে ডিসিপ্লিন সহকারে এগুলো অর্গানাইজ করছেন, সকলকে আমি এটার জন্য ধন্যবাদ জানাই। আপনাদের পরিকল্পনা অত্যন্ত ভালো এবং আমি দেখেছি গত 1 মাস, 1.5 মাস ধরে আপনাদের পরিকল্পনার কিছু কিছু যে রোল আমি আমার অফিস থেকে বসেই দেখতে পাই। আপনারা ছোটাছুটি করছেন বিভিন্ন জায়গাতে, বলছেন যে আপনাদের পরিকল্পনা কী হবে, সেই পরিকল্পনা আজকে আপনারা বাস্তব রূপ দিচ্ছেন। পরিবারকে নিয়ে এখানে যুক্ত হয়েছেন, পরিবারের সকলকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে পুনর্বার অভিনন্দন জানাই। পূজা ভালো কাটুক এবং সুন্দরভাবে কাটুক, এই কামনায় সকলকে আবার নমস্কার।